সনাতনী কখনো ভিক্ষার থালা হাতে নেয় না। সনাতনী কোনো কারো দয়ায় বাঁচে না। সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে। যে ধর্মে কোনো পরকে হিংসা নেই, যে ধর্মে মানুষকে নিন্দা নেই, যে ধর্মে মানুষের কথা বলে, যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে, আমার সেই ধর্ম সনাতন ধর্ম। আর আমার সেই সনাতন ধর্মকে নিঃস্ব করার জন্য যে কুচক্র মহল আসুক না কেন, তাদের হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। কারণ এই ঘুমন্ত প্রাণীকে খোঁচা দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে। যে জাতি দয়ায় বাঁচতে চায় না, যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না, তাদের প্রতি কেন এত নির্যাতন? শুধু আমি একটা কথা শুনেছি, আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব, কোন সরকার নয়, কোনো বছর নয়, কোনো সাল নয়, ৭১-এর পর হইতে যতবার যে সরকার এসেছে, প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে। শুধু কোনো এক সরকার নয়, আপনারা জানেন ১৯ সালে নানুয়া দিঘির পাড়ে হনুমানের পায়ে নিজেরাই কোরআন রেখে যে মন্দিরগুলাকে ভেঙেছিল, যে সনাতনী যুবকদের হত্যা করা হয়েছিল, আওয়ামী লীগ সরকার তার বিচার করেনি। ২১ সালে, ২১ সালে, ঠিক আছে, যাক আমার ভুল হতে পারে। তাহলে ২১ সালে যে ঘটনা, তারপর থেকে যত ঘটনা, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সনাতনী এই বাংলাদেশ টিকে আছে সনাতনী জাতির সম্পত্তির উপরে। দাতব্য যত চিকিৎসালয়, দাতব্য যত প্রতিষ্ঠান, আপনার জগন্নাথ ভার্সিটি থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি। এই বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে। জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি। জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি। এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের বারোয়ানি চলছে, আর এই সনাতনী কেন এত নির্যাতন সহ্য করবে? আপনারা এখনো, আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি, সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে, এই ৮ দফা দাবি যদি না মেনে নেন, যদি নেমে পড়ে, জানবেন পুরো শহর অচল হয়ে যাবে, পুরো শহর অচল হয়ে যাবে। আর হে সনাতনী যুবকবৃন্দ, তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছো যে ধর্মে মরে না, বাঁচতে শিখায়। সনাতন ধর্মে বাঁচতে শিখায়। সনাতন ধর্মে জন্মান্তরবাদ আছে, তুমি মরবে না, ভয় নেই। জাতির জন্য প্রাণ দান করবো, তথাপিও জাতিকে ছাড়বো না। এই সাধু সন্ত মরতেও শিখেছে, জানবেন সাধু সন্ত আর ঘরে বসে থাকবে না। আর যদিও কোনো সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে, জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয়, ওরা পাঁচাটা কুকুর।
বলবো, যারা ঘুমিয়ে থাকবে আর সনাতনী স্বার্থে না জাগ্রত হবে, ওদেরকে ভালোবেসেও লাভ নেই। শুধু বারে বারে শুনছি স্বাধীন, একবার 71-এ স্বাধীন হয়েছে, আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি। কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে, হিন্দু কেন পরাধীন? সনাতনী কেন পরাধীন? যদি স্বাধীন হয়, তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে? হিন্দু কি স্বাধীন হয়নি? সনাতনী কি স্বাধীন হয়নি? তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন? ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না, কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে না? এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন। কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার মতো? খাচ্ছ আমাদের, পরছো আমাদের সম্পত্তি, এখন আরে চেয়ে চেয়ে আতাতে গেলে তোমার বাপ দাদার নামই নেই। আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে, এটা চলতে দেওয়া যাবে না।